তুমি কি শুনলে না জেনে বুনলে জট যাবেই পাকিয়ে, তার কিছুটা খুলবে প্রশ্ন ঝুলবে জীবন অবাক তাকিয়ে। দুহাতে কাঁটা অযথা হাঁটা গত জন্মের টুকরো ভুল, গলার মাপে কি যেন কাঁপে রোদে ছেঁড়া খোঁড়া।
দারুণ অপ্রত্যাশিত একটা সারপ্রাইজ দিয়ে দিনটা শুরু হয়েছিল। শুরুতে গেলাম ক্যাটস ক্যাফে। এরকম একটা ক্যাফে যে থাকতে পারে আমার ধারণাই ছিল না। আমার কন্যারা বলল চলো ওখানে যাই, বিড়াল দেখবো, সাথে ওখানে কফিও খাবো, সকালে ব্রেকফাস্ট হবে। তো যাই হোক, ওখানে শুরুটা কাটিয়ে চলে আসলাম মিউজিয়াম অফ সিভিলাইজেশনে। এখানে এসে আরেকটা চমক, যেভাবে আমরা আসলে মিউজিয়ামকে ভাবি, চিন্তা করি, তার থেকে সম্পূর্ণ আলাদা। কোথাও রেসলিং নিয়ে এখানে একটা অংশ আছে, র্যাপ সঙ্গীত নিয়ে আরেকটা অংশ আছে। মানে কালচার এবং অন্য দেশের মানুষের সাথে যে একটা সম্পর্ক, পৃথিবীর সম্পর্ক, এনভায়রনমেন্টের সম্পর্ক, সঙ্গীতের সম্পর্ক, এইসব নিয়েই আসলে এরা হাইলাইট করেছে। তবে এদের আর্কিটেকচারাল ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে, বেশ চমক ছিল বলতেই হবে।
মায়াবী উল্টুপি দেখেছে চুপি চুপি মেঘে ঢাকা আজল কাজল চোখ। মায়াবী উল্টুপি দেখেছে চুপি চুপি।
শহরের অলিগলি ঘুরে ঘুরে এবার চলে এলাম প্লেস রয়্যাল, যেটাকে আসলে বলা হয় the cradle of French North America. সেই যে আগে বললাম ষোলোশো আট সালে এক সময় যখন প্রথম ফ্রেঞ্চরা এখানে আসে, স্যামুয়েল ডি চ্যাম্পলেইন আসলে সেখানে এখানেই প্রথম শহরে গোড়াপত্তন করে। তার ফার্স্ট সেটেলমেন্টটা এখানেই ছিল।
শেষ হলে ভুল বোঝা যদি দরজারা খুলতো, আরে ফোঁড় ফোঁড়ে ফোঁড় ফোঁড়
এই শহরে দাদা পার্কিং করা মহা ঝামেলার, সেই ঘটনাটাই বলছি। আমরা এক জায়গায় গাড়ি পার্ক করে অনেক খোঁজাখুঁজি করে একটা মনে হলো খালি জায়গা, এখানে রেখে যাই। পাশে কয়েকটা সাইনবোর্ডে লেখা ছিল ফরাসি ভাষায়, বুঝতে পারিনি। এক ভদ্রলোককে জিজ্ঞেস করাতে বললো যে না, আপনি রাখতে পারবেন, এটা এখনও ফ্রি আছে।
হলো কি, ঘন্টাখানেক পরে যখন ফিরে এলাম দেখলাম যে গাড়ির উপর একটা টিকিট, একানব্বই ডলারের ফাইন। কী ব্যাপার কী ব্যাপার? আসলে ওখানে জোনড এরিয়া, ওখানে যেসব গাড়িতে নির্দিষ্ট জোনের টিকিট থাকে তারাই শুধুমাত্র ওখানে করতে পারে। আমরা তো একে তো ফরাসি ভাষা জানি না, তার উপরে নিয়মকানুনও একেবারেই বলতে গেলে অজ্ঞ এসব ব্যাপারে। তো যাই হোক, আমরা সেই টিকিট নিয়ে আবার গেলাম অফিসে, মিউনিসিপ্যাল অফিসে যেয়ে একটা একটা কমপ্লেন দিয়ে আসলাম, মানে আমাদের যা বলার সেটাই বলে আসলাম। এখানে কুইবেকে এটার নাম হচ্ছে সিরাজ, রাজ রেস্টুরেন্ট। জানি না কি আছে, but hope you'll enjoy this meal. এটা এটা খুব দেখাতে চাচ্ছি, খুব interesting sculpture, I mean the architecture. You see everything is like fantastic, it's well, so well organized, especially this one, the carpet is so good. দেয়াল দিয়ে ঘেরা শহরটার চারপাশেই কামান ছিল। কিছু ছিল নদীর দিকে, বিদেশি শত্রু আসতে পারে যেদিক থেকে, আর কিছু ছিল নিজেদেরই প্রজাদের দিকে তাক করা। বুঝলাম যারা ক্ষমতাসীন মানুষ তারা দুই পক্ষকেই ভয় পায়।
এই হচ্ছে প্লেন্স অফ অ্যাব্রাহাম। সতেরোশো উনষাট সালে এখানেই ব্রিটিশরা ফরাসিদেরকে পরাজিত করে কেবেক এবং কানাডাকে দখল করে নিয়েছিল। সময়টা ইম্পর্ট্যান্ট এই জন্য, ঠিক তার দু বছর আগে সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে একইভাবে ব্রিটিশরা পরাজিত করেছিল নবাব সিরাজউদ্দৌলাকে। এর পাশেই আছে সিটাডেল, যেটা আসলে যেটাকে বলা হয় জিব্রাল্টার অব নর্থ আমেরিকা। এখানে দুর্গ হিসেবে তৈরি করা হয়েছিল এটাকে, যাতে করে বাইরের শত্রু থেকে শহরকে রক্ষা করা যায়।
Nul ne peut le contraindre pour lui donner la vie, et rien ne peut l'éteindre, sinon l'eau de l'oubli. L'amour c'est pour rien, tu ne peux pas le vendre. L'amour c'est pour rien, tu ne peux l'acheter. Quand ton corps se réveille, tu te mets à trembler. Mais si ton cœur s'éveille, tu te mets à rêver. Tu rêves d'un échange avec un autre aveu, car ces frissons étranges ne vivent que par deux. L'amour c'est pour rien, tu ne peux pas le vendre. L'amour c'est pour rien, tu ne peux l'acheter. L'amour.